সৃজনী ক্লাবের সদস্য। আজকে মহা অষ্টমী, এত সুন্দর মায়ের যে রূপ, সেই রূপ আমরা দেখে মুগ্ধ। বিষয় আপনাদের কাছ থেকে একটু জানতে চাই বা দর্শকরাও জানতে চায়।
মেন ব্যাপার হচ্ছে আমরা এখনো পর্যন্ত থিমে ঠিক বিশ্বাসী নই। আমরা সনাতন রীতি অনুসারে পুজোটা তো সেইভাবেই এসছে, আমরা সেই রূপটাকেই ধরে রাখতে চাই।
বছর আগে যখন এই পাড়ায় খুব কিছু সংখ্যকই মানুষ ছিল, তখন থেকে শুরু হয়েছিল আমাদের এই ক্লাবের এখানে প্রতিষ্ঠানে মোটামুটি আশি সাল থেকে।
ইচ্ছা আছে আমরা একটা থিমের পুজো করবো নিশ্চয়ই, এবং আপনাদের সহযোগিতা থাকলে আরও আমরা এগিয়ে যেতে পারবো।
আমরা তো সর্বপ্রথমে চব্বিশ ইন্টু চব্বিশকে আমরা আমাদের এই পল্লী উন্নয়ন সংস্থার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাবো। তারা অনেক কষ্ট করে আমাদের এখানে এসছেন, আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ রইল। শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
শুভ মহা অষ্টমী যে একদম সন্ধ্যাবেলা মুনমুন যেখানে এসেছে বা মুনমুন যেখানে আমাদের ইনভাইট করলো আজকে, সত্যি কিন্তু চোখ ফেরাতে পারছি না মায়ের রূপ দেখে। আমরা কিন্তু দেখি যে মাকে অন্য রূপে দেখি, কিন্তু মাকে ওই সাবেকিয়ানা রূপ কিন্তু আমাদের মধ্যে এটা রয়েই যায়। আমাদের মন চায়, দর্শক বন্ধুদের মন চায় এই সাবেকিয়ানা রূপ দেখতে।
শারদ সম্মান পেয়ে এত খুশি, এত আনন্দ পেয়েছে। দর্শক আসুক, দেখুক সবাই যে এত সুন্দরভাবে মানে সবাই মিলেমিশে এত সুন্দর করে আনন্দ ওরা উপভোগ করছেন। ক্যামেরার সাথে আমার রাজ, আর সাথে আমি মুনমুন।